হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি যখন ফোনে কথা বলেন তখন আপনার কথাগুলি অটোমেটিক রেকর্ড হয়ে যায়, আপনার ফাইল ম্যানেজারে গিয়ে সেগুলো জমা হয়ে থাকে, পরবর্তীতে কল রেকর্ডিংটা আপনি শুনতে পারেন। কিভাবে এই সেটিংসটি বন্ধ করবেন তা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো আপনি যদি এই সেটিংসটি বন্ধ করতে চান, তো শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। আপনি আপনার ফোন থেকে ডায়াল প্যাডে চলে আসবেন। দেখুন আমি আমার ফোন থেকে ডায়াল প্যাডে চলে যাচ্ছি। ডায়াল প্যাডে আসার পর উপরে সেটিংসের মতো একটি আইকন রয়েছে, আপনি ওখানে ক্লিক করবেন। অন্যান্য ফোনে থ্রি ডট আইকনের মতন থাকতে পারে, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পারবেন। এই সেটিংসটি বন্ধ করার জন্য নিচে দেখুন আমার ফোনে রেকর্ড কল নামে একটি অপশান আছে, আপনি ওখানে ক্লিক করবেন। এবং আপনার ফোনে অটো কল রেকর্ড নামেও অপশানটি থাকতে পারে, আপনি খুঁজে নেবেন। তো আপনি যখন ফোনে কথা বলেন তখন আপনার কথাগুলো সব অটোমেটিক রেকর্ড হয়ে যায় এবং আপনার ফাইলে সেভ হয়ে থাকে। পরে সেই কল রেকর্ডটি আপনি আবার শুনতে পান। অটো কল রেকর্ড সেটিংসটি বন্ধ করার জন্য দেখুন এখানে একটি এনাবল বাটন রয়েছে, এটা যদি অন করে রাখেন তাহলে আপনার ফোনের অটোমেটিক কল রেকর্ডটি চালু হয়ে যাবে এবং এটা যদি অফ করে দেন তাহলে আপনার কল রেকর্ডটি বন্ধ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে অটো কল রেকর্ডটি বন্ধ করতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি দেখে যদি উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।